আপনি কি জানেন, একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে যায় তখন তার আচরণে দেখা যায় কিছু গোপন পরিবর্তন, বিশেষ করে ফোনে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, বিবাহিত নারীরা যখন প্রেমে পড়েন তখন ফোনে ঠিক কী কী শুরু করতে শুরু করেন, যেগুলো অনেক সময় আশেপাশের মানুষও বুঝতে পারেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ চার নম্বর পয়েন্টটি সবচেয়ে বেশি চোখে পড়ার মতো। নাম্বার এক, ঘন ঘন মেসেজ চেক করা। প্রথম পরিবর্তন, ঘন ঘন মেসেজ চেক করা। আগে হয়তো ফোনটা আশেপাশে ফেলে রাখতেন, এখন প্রতি দুই মিনিট পর পর চেক করেন নতুন কোনো মেসেজ এলো কি না। অনেক সময় এমন হয় মেসেজ না এলেও হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার খুলে রাখেন সে মানুষটা অনলাইনে আছে কি না সেটা দেখার জন্য। নাম্বার দুই, ফোন লক করে কথা বলা। দ্বিতীয় লক্ষণ, ফোন লক করে কথা বলা। আগে পরিবারের সামনে ফোনে কথা বলতে দ্বিধা ছিল না, কিন্তু এখন ফিসফিস করে কথা বলা অথবা চুপি চুপি বারান্দা কিংবা রান্নাঘরে গিয়ে ফোনে কথা বলা, এগুলো হয়ে যায় একেবারে নিত্যদিনের ব্যাপার। নাম্বার তিন, ফোনে দীর্ঘ সময় ব্যয় করা। তৃতীয় লক্ষণ, ফোনে অতিরিক্ত সময় ব্যয় করা। সাধারণ চ্যাট হোক বা ভিডিও কল, ঘন্টার পর ঘন্টা যেন কেটে যায় তারই সাথে কথা বলতে বলতে। আর এই সময়টুকু পরিবার, স্বামী কিংবা সন্তানদের থেকে একটু একটু করে কমে যেতে থাকে। অনেকেই খেয়ালই করেন না, কিন্তু এটা এক ধরনের মানসিক টানাপোড়েন তৈরি করেন। নাম্বার চার, ফোন সবসময় হাতের কাছেই রাখা। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ, ফোন সবসময় হাতের কাছেই রাখা। ঘুমাতে যাওয়ার সময়, রান্না করার সময়, এমনকি বাথরুমেও ফোন নিয়ে যাওয়া। এসব আচরণ বদলাতে শুরু করে প্রেমে পড়ার পর। ফোন যেন তার সবচেয়ে বড় গোপন সঙ্গী হয়ে ওঠে। দর্শক বন্ধুরা, একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়েন তার আচরণের পরিবর্তনগুলো খুবই সাধারণ, তবে এগুলোর পেছনে থাকে গভীর আবেগ, অপূর্ণতা কিংবা কারো প্রতি টান। এই ভিডিওটি শুধুমাত্র শেখার জন্য, কাউকে অপমান বা বিচার করার জন্য নয়। আপনি কি মনে করেন এমন পরিস্থিতিতে কী করা উচিত? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Lovely Reshu চ্যানেলে। ধন্যবাদ।